নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব হোমমেট পনির। এবার হোমমেড পনিরের জন্য আমার এখানে এক কিলো দুধ নিয়েছি, আর এর মধ্যে জিরে দিলাম অল্প, আর দিলাম চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচোনো। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ভিনেগার মেশানো জল দিয়ে দিলাম। এবার দেখো ছানা কাটতে শুরু করবে। এইভাবে তোমরা পনির রান্না করে দেখবে ভীষণ সুন্দর হয়। আর পনিরটা আমি করব পোস্ত আর চার মগজ দিয়ে। এবার দেখো একটা কাপড়ে, সাদা কাপড়ের মধ্যে এবার ঢেলে দিলাম। এবার জলটা ঝরিয়ে নিতে হবে। আর এই পনিরে কিন্তু কোনো হলুদ দেব না, হলুদ ছাড়াই রান্নাটা হবে। এবার দেখো জলটা ঝরিয়ে এটা একটু চাপা দিতে হবে। এবার দেখো একটা থালার মধ্যে নিয়ে এবার এটা চাপা দেবো হামেল দিস্তা দিয়ে। এবার দেখো এটা আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো, পুরো জলটা ঝরে যাবে। এবার দেখো আমি পনিরটা দেখি কীরকম হয়েছে। দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। তোমাদের এই পনিরের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয়েছিল খেতে, দারুণ একদম। তোমরাও একবার করে দেখবে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে ইচ্ছা করে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার তোকে একটুখানি নুন দিয়ে আমি এটা সাদা তেলে রান্নাটা করব, যেহেতু হলুদ হবে না দেবো না, সেই জন্য রান্নাটা কিন্তু একটু সাদা সাদাই হবে। এবার দেখো একটু নুন মেখে পনিরগুলোকে হালকা করে ভেজে নিলাম। এবার দেখো ওই তেলের মধ্যেই একটু জিরে ফোড়ন দিয়ে তারপর ওই কাঁচা লঙ্কা দিলাম আর টমেটো একটা গ্রেট করে নিয়েছিলাম। এবার দেখো পোস্ত আর চার মগজ এখানে আছে, আগে থেকেই বেটে নিয়েছিলাম। এবার দেখো এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেখো একটু মিষ্টির জন্য দুটো বাতাসা দিলাম, তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো। এইভাবে পনির করে তোমরা রুটি, পরোটা, নান, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস দেখবে সব কিছুর সাথেই কিন্তু এই পনিরটা দারুণ লাগে। এবার আর একটু নুন দিয়ে দিলাম। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিলাম, একটুখানি গরম মশলা দিলাম।
এবার দিলাম এক চামচ ঘি। দেখো পনির কিন্তু একদম রেডি। ওপর দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, পনির হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেবো। দেখো তোমাদের কাছে এই পনির কীরকম লাগলো দারুণ অবশ্যই জানিও। দেখো পিসগুলো কিন্তু একদম দোকানের পনিরের মতন হয়েছে। পনিরটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছিলো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।